রাঙা এবার অন্য ডাক্তার দিয়ে বৃন্দাকে চেক আপ করিয়ে প্রমাণ করে দিল বৃন্দা কখনো প্রেগনেন্ট ছিল না। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৃন্দাকে হসপিটালে নিয়ে যাওয়া হলে রাঙার সন্দেহটা বৃন্দার উপর থেকে যায়। তখন রাঙা একলব্যের বাবা মায়ের সঙ্গে আরেকজন ডক্টর নিয়ে সেই হসপিটালে যাওয়ার জন্য বেরিয়ে পড়লে অন্যদিকে ময়না এই খবরটা সার্থককে জানায়। সার্থকও সঙ্গে সঙ্গে আহিরিকে সবটা জানালে তারা আগে থেকে সতর্ক হয়ে যায়। কিন্তু রাঙাও এদিক দিয়ে চালাক, তাই রাঙা আগে থেকেই বুঝতে পারে বড় বৌদিটার সঙ্গে আহিরিদি হাত মিলিয়েছে আর এই সকল কিছু প্ল্যান করে করা। তখন রাঙা ডক্টরকে গাড়ির মধ্যে সকল ঘটনা বলে দেয়। রাঙা ডক্টরকে বলে ওঠে, ডাক্তার ম্যাডাম, তোকে কিন্তু বড় বৌদিটাকে ভালো করে দেখতে হবে, আসলে কি বড় বৌদিটার পেটে কোনো বাচ্চা ছিল কিনা। আমার মনে হচ্ছে বড় বৌদিটার পেটে কখনো বাচ্চাই আসেনি। কাল বড় বৌদিটাকে আমরা বলেছিলাম নতুন ডাক্তার দেখাবো, তাই হয়তো বা বড় বউ ইচ্ছে করেই আমার ঘাড়ে দোষ চাপিয়ে বাচ্চা নষ্ট হওয়ার নাটক করছে, তোকে কিন্তু ভালো করে দেখতে হবে। তখন ডক্টর বলে ওঠে, রাঙা তুমি কোনো চিন্তা করো না, প্রমিতাকে আমি ছোটবেলা থেকে চিনি, ও আমার বন্ধু, ওর জন্য আমি এই কাজটা করছি। তখন একলব্যের মা ও রাঙাকে বলে ওঠে, রাঙা তুই কোনো চিন্তা করিস না, আমরা সত্যটা আজকেই জানতে পারবো আসলে কি বৃন্দা প্রেগনেন্ট ছিল কিনা। এই কথা শুনে রাঙাও একটু স্বস্তি পায়। এরপর দেখা যায় রাঙা সেই ডক্টর নিয়ে হসপিটালে পৌঁছে গেলে বৃন্দাকে যে ডক্টর চেক আপ করছিল সেই ডক্টর কোনোভাবেই আরেকজন ডক্টরকে অ্যালাউ করে না। এটা দেখে ডক্টরের সন্দেহ বেড়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, আপনি একজন ডক্টর, আমি একজন ডক্টর, তাই ডক্টর হয়ে ডক্টরকে কখনো বাধা দিতে পারেন না, আমি বৃন্দার চেক আপ করবো। এই কথা শুনে সেই ডক্টরও ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় বৃন্দা না চাইলেও বৃন্দাকে জোর করে চেক করা হয়। এরপর বৃন্দার সকল টেস্ট চেক আপের জন্য ল্যাবে পাঠানো হয় আর এই ল্যাবের মধ্যেই আহিরি কারসাজি করার জন্য সেখানে পৌঁছে যায়, যাতে ল্যাবের লোকদের টাকা খাইয়ে রিপোর্টটা পাল্টে দিতে পারে। এটা রাঙা আগে থেকে বুঝতে পেরে সঙ্গে সঙ্গে আহিরির সামনে গিয়ে দাঁড়ায় আর রাঙার জন্য আহিরি কোনো কিছুই করতে পারে না। এরপর দেখা যায় সেই টেস্টের রিপোর্ট আসা মাত্রই রিপোর্টটা নিয়ে রাঙা সোজাসুজি সেই ডক্টরের কাছে যায়। ডক্টরও সেই টেস্টের রিপোর্ট দেখে সঙ্গে সঙ্গে বলে ওঠে, বৃন্দা কখনো প্রেগনেন্টই ছিল না, মিসক্যারেজ হওয়া তো দূরের কথা। এই কথাগুলো শুনে রাঙা একলব্যের বাবা মা ও সভ্য চমকে ওঠে। এরপর দেখা যায় রাঙা সেই টেস্টের রিপোর্টটা নিয়ে সোজাসুজি বৃন্দার সামনে গিয়ে দাঁড়ায়। তা ভিউয়ার্স, রাঙা যদি বৃন্দার এই প্রেগনেন্সির রিপোর্টটা সকলের সামনে ফাঁস করে তাকে উচিত শায়েস্তা করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।